সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে শেখ পরিবারকে আওয়ামীলীগ থেকে বিচ্ছিন্ন করার যে পরিকল্পনা, যে পদক্ষেপ নিয়েছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই আওয়ামীলীগকে আওয়ামীলীগ থেকে শেখ পরিবারকে আলাদা করার জন্য ষড়যন্ত্র 1975 সালের 15ই আগস্ট থেকেই শুরু হয়েছে। কিন্তু কালের পরিবর্তনে সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানিতে এই বঙ্গকন্যা শেখ হাসিনা আর শেখ রেহানা বেঁচে থাকার কারণে আওয়ামীলীগ শেখ পরিবার থেকে বিচ্ছিন্ন করতে পারেনি। এরপরে একটা প্ল্যান করেছিল 2006 সালে। 2006 সালের প্ল্যানে ন্যাপ, কুড়েঘর এবং মুসলিম লীগের একটা বিরাট অংশ সেখানে প্রতিশোধ পরায়ণ হয়ে এই আওয়ামীলীগ থেকে শেখ পরিবারকে আলাদা করার জন্য এক প্ল্যান, পরিকল্পনা, মিশন, ভিশন নিয়ে আগাচ্ছিল। কিন্তু সুযোগ সন্ধানীরা সুযোগ পেলেই সবল দেবে। সেই 2007 সালে চেষ্টা করেছিল যে আওয়ামীলীগ থেকে শেখ হাসিনা সহ শেখ পরিবারকে আলাদা করবে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূসও সেই মিশন ভিশনের সাথে সম্পৃক্ত ছিল। কিন্তু শেখ হাসিনার দূরদর্শিতার কারণে আওয়ামীলীগ থেকে শেখ হাসিনাকে আলাদা করতে পারেনি, শেখ পরিবার থেকে আলাদা করতে পারেনি। তখনকার সময়ে জাতিসংঘ চেষ্টা করেছিল যে আওয়ামীলীগ থেকে শেখ পরিবারকে আলাদা করা। জাতিসংঘ এই সেনাপ্রধানের, তৎকালীন সময়ের সেনাপ্রধান মঈনুদ্দিনের, ফখরুদ্দিনের উপরে সম্পূর্ণ বিশ্বস্ত রাখার কারণে সেটা করতে পারেনি। সেটা প্রকাশ্যে বলেছেন 5ই আগস্টের পর মিডিয়ার সামনে। সেই মিশন এবং ভিশন নিয়েই এই জুন জুলাইয়ের আন্দোলন সংগ্রামের পরে 5ই আগস্ট যখন শেখ হাসিনা চলে গেল, এরপর থেকেই আবার সেই পুরনো সিস্টেমটা, যদিও কার্যক্রম অব্যাহত ছিল, কিন্তু সেটাকে বাস্তবে পরিণত করার জন্য সর্বোচ্চ চেষ্টা চলছে, দেশি বিদেশি সকল ধরনের চক্রান্ত।
সেখানে আওয়ামীলীগ থেকে শেখ পরিবারকে মানে মাইনাস করার যে পরিকল্পনা, যে পদক্ষেপ সেটা নিয়েছে। আর সেখানে এই পাকিস্তান, জাতিসংঘ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্লাস বাংলাদেশের সেনাবাহিনীর একটা অংশ, তারাও চায় শেখ পরিবারকে এই আওয়ামীলীগ থেকে আলাদা করতে। আর যদি সেটা নাই হতো তাহলে একই জায়গায় একই সময় 12 জন প্লাস আরো বেশি অনেকে বলছেন যে এই পলক, জোনায়েদ আহমেদ পলক সহ শিরীন শারমিন চৌধুরী সহ প্রায় 12 জন নেতাকর্মী সংসদ ভবনের একটা নিরাপত্তা জায়গায় ছিলেন রাত্র 2টা পর্যন্ত। সেখান থেকে স্পিকার শিরীন শারমিন চৌধুরী সেখান থেকে এই পলককে গ্রেপ্তার করেছেন, কিন্তু শিরীন শারমিন চৌধুরী গ্রেপ্তার হয়নি। এমনকি শিরীন শারমিন চৌধুরী বাংলাদেশে এখনো আছেন, বহির্বিশ্বে নেই। এরপরে দেখেন সাবের হোসেন চৌধুরী, যিনি হত্যা মামলার আসামি, প্লাস ঢাকার শহরে আওয়ামী লীগের সবচেয়ে একজন, মানে বলতে গেলে ওবায়দুল কাদেরের প্রেসিডিয়াম মেম্বারের পরের স্থানই তার, কিন্তু তাকে এতগুলো মামলার আসামি, হত্যা মামলার আসামি হওয়া সত্ত্বেও তিনি জামিনে আছেন, এমনকি তিনি উন্মুক্তভাবে আছেন। আবার শিরীন শারমিন চৌধুরীও আছেন, ওদিকে নারায়ণগঞ্জের আইবি রহমান তিনিও আছেন। অর্থাৎ এই যে একটা চক্রান্ত, এই চক্রান্তটা হচ্ছে শুধুমাত্র চক্রান্ত নয়, শেখ পরিবারকে আওয়ামীলীগ থেকে বিচ্ছিন্ন করার একটা চক্রান্ত। আওয়ামীলীগ নামক সংগঠনটা থাকবে, আওয়ামী লীগের রাজনৈতিক দল থাকবে, আওয়ামীলীগ থাকবে, বাট শেখ পরিবার থাকতে পারবে না। সেই মিশন এবং সেই ভিশন নিয়েই বা মানে আগাচ্ছিল 1975 সালের 15ই আগস্ট থেকে। এখন বিষয় হচ্ছে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা কতদূর এই মানে মাইনাসের থেকে বেরিয়ে এসে তাদেরকে বুঝতে সক্ষম হবে এবং তাদেরকে কর্মের মাধ্যমে, দক্ষতার মাধ্যমে বোঝাতে সক্ষম হবে শেখ হাসিনা, শেখ পরিবারের বিকল্প কোনো ব্যবস্থা এই আওয়ামী লীগকে সুসংগঠিত করার মতো ব্যবস্থা নেই। আওয়ামীলীগ শেখ পরিবারের সাথে, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সুতরাং সেই শেখ মুজিবুর রহমানকে বাদ দিয়ে আওয়ামী লীগকে টিকিয়ে রাখা সম্ভব নয়। আওয়ামী লীগের অপর নাম শেখ পরিবার, শেখ পরিবারের অপর নাম আওয়ামীলীগ। এটাই শেখ হাসিনার, শেখ পরিবারের মতামত, ভাষ্য। আর বাংলাদেশ সহ বহির্বিশ্বের সকল রাষ্ট্রের কিছু রাষ্ট্রের কিছু একটা অংশ জাতিসংঘ সহ তাদের চিন্তা আওয়ামীলীগ থেকে শেখ পরিবারকে বিচ্ছিন্ন করা। সেখানে ভিতরে ভিতরে তাজ পরিবারও মানে সম্পৃক্ত আছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।